Ranna recipe presents chanar pudding। উপকরণ: দুধের ছানা হাফ লিটার, কাস্টার্ড পাউডার 1 টেবিল চামচ, চিনি 5 চামচ। প্রস্তুত প্রণালী: ছানা, চিনি, কাস্টার্ড পাউডার সব একসঙ্গে ভালো করে চটকে নিয়ে একটা অ্যালুমিনিয়াম পাত্রে ঘি মাখিয়ে ওভেনে দিয়ে দিতে হবে। ওভেন থেকে নামিয়ে নিলেই পুডিং তৈরি হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।